আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা শুরু করলাম সাত নম্বর অঙ্ক। M equal to six, N equal to seven হলে sixteen m square plus n square whole square plus fifty six m square plus n square into three m square minus two n square plus forty nine three m square minus two n square whole square এর মান নির্ণয় করো। সলিউশন দেওয়া আছে m equal to six এবং n equal to seven, অতএব প্রদত্ত রাশি sixteen m square plus n square whole square plus fifty six m square plus n square into three m square minus two n square plus forty nine three m square minus two n square তার উপরে হোল স্কোয়ার। তাহলে আমরা এটাকে লিখতে পারি four m square plus n square second bracket দিয়ে whole square, a square plus সূত্রের টু ইন্টু এ, এ হইল আমার four into m square plus n square into b, যদি আমি এটাকে ভাঙাই seven three m square minus two n square two a b plus b square, b বলতে আমার seven three m square minus two n square second bracket দিয়ে হোল স্কোয়ার। তাহলে এখন দেখলাম এটাকে বড় করলে চার চার ষোলো হয়, এটাকে বড় করলে সাত সাত উনপঞ্চাশ হয়, আর এর উপর হোল স্কোয়ার হয়। তাই চার দ্বিগুণে আট, সাত আর ছাপ্পান্ন, ছাপ্পান্ন এটা ঠিক থাকে, এটাও ঠিক থাকে। আমি লিখতে পারি a square plus two a b plus b square, সূত্র হলো আমার a plus b whole square, এখানে হলো four m square plus n square a plus b, b বলতে আমার seven three m square minus two n square a plus b whole square. এটা যদি আমি গুণ দিই four m square plus four n square plus seven যদি আমি গুণ করি twenty one m square ফোরটিন এন স্কোয়ার, এইটার উপরে হোল স্কোয়ার সমান, এখন এখানে টোয়েন্টি ওয়ান এম স্কোয়ার, এখানে ফোর এম স্কোয়ার, আমি যদি যোগ করি twenty five M square minus এখানে ফোরটিন এন স্কোয়ার, এখানে ফোর এন স্কোয়ার প্লাসের, তাহলে হয় টেন এন স্কোয়ার মাইনাসের, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার সমান আমার টোয়েন্টি ফাইভ থাকবে ইন্টু এম স্কোয়ার, তাহলে এম এর মান হলো আমার সিক্স, আমি লিখবো six square minus ten into N, N এর মান হলো আমার সেভেন স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার, এখানে আমি মান বসিয়েছি সমান এখানে টোয়েন্টি ফাইভ ইন্টু ছয় সাত ছত্রিশ মাইনাস টেন ইন্টু সাত সাত উনপঞ্চাশ, তার উপরে স্কোয়ার। এখন পঁচিশের সাথে ছত্রিশ আমরা যদি গুণ করি তাহলে আমাদের আছে নয়শো মাইনাস এখানে গুণ করলে হয় four nine zero bracket full square. এখন যদি আমি নয়শো থেকে চারশো নব্বই বিয়োগ করি তাহলে আমার আছে চারশো দশ, তারপরে স্কোয়ার। তো চারশো দশকে যদি আমি বর্গ করি তাহলে আমার ফল আসবে one six eight one zero zero, এইটি আমার অ্যান্সার। আট নম্বর অঙ্ক, A minus one by A equal to M হলে দেখাও যে A to the power four plus one by A to the power four equal to M to the power four plus four M square plus two. Solution দেওয়া আছে A minus one by A equal to M, left hand side A to the power four plus one ভাগ A to the power four, এটাকে আমি ভেঙে লিখতে পারি A square whole square plus one ভাগ এ স্কোয়ার তার উপর হোল স্কোয়ার। এখন যদি আমি এইটাকে মনে মনে ধরি এ আর এইটাকে যদি মনে মনে বি ধরি তাহলে A square plus B square সূত্র পড়ছে। তো আমি লিখব এ প্লাস বি, বি বলতে one by A square, A plus B whole square minus সূত্রের টু ইন্টু এ, এ বলতে আমার A square into B one ভাগ এ স্কোয়ার, এটা বাদ হয়ে যায়। ভিতরেরটা আবার সূত্র পড়ছে A square plus B square, মান যেহেতু আমার মাইনাস দিয়ে এবার মাইনাসের সূত্র ব্যবহার করতে হবে, তাহলে A minus B whole square plus two A B সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু আমার এখানে স্কোয়ার আছে তাই আমি এখানে স্কোয়ার দেব, মাইনাস টু, এইটিতে বাদ হয়ে যায়। এইটার মান বসাবো এখন, এটার মান হলো আমার এম, আমি লিখবো এম তার উপর square plus two first bracket square minus two, এটা থাকবে। এখন যদি আমি এটা মনে মনে এ ধরি আর এইটাকে মনে মনে বি ধরি, তাহলে A plus B whole square সূত্রে পড়ে, তাহলে এ স্কোয়ার, এ বলতে আমার এম স্কোয়ার তার উপরে সূত্রের স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ, এ বলতে আমার M square into B, B বলতে আমার two plus B square, B বলতে আমার টু স্কোয়ার মাইনাস টু। এখন যদি এটাকে বর্গ করি তাহলে M to the power four plus এখানে হয় দুই দুগুণে চার, ফোর এম স্কোয়ার, এখানে হয় দুই দুগুণে চার, চার থেকে আমি দুই বাদ দিলে হয় আমার প্লাসের টু, আমার রাইট সাইড মিলে গেছে সমান রাইট হ্যান্ড সাইড। তো শুড নয় নম্বর অঙ্ক, X minus one by X equal four হলে X to the X square X square plus one by X square equal to আঠারো প্রমাণ করো। তো সলিউশন দেওয়া আছে X minus one by X equal to four, left hand side X square plus one ভাগ এক্স স্কোয়ার। তো যেহেতু এখানে মান মাইনাস, তাহলে এইটাকে মনে হয় এ ধরবো, এটাকে মনে হয় বি ধরবো, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যেটা মান মাইনাস সেটা ব্যবহার করব। তো আমি লিখতে পারি A minus B whole square plus two A B, A বলতে এক্স, বি বলতে one by X, X X কাটা যায়। এখন এটার মান হলো আমার ফোর, আমি লিখব ফোর তারপরে স্কোয়ার প্লাস টু। তো এখন চার চার ষোলো প্লাস টু ইকুয়াল টু করলে হয় আমার আঠারো, আমার রাইট সাইডে আসেও আঠারো সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। দশ নম্বর অঙ্ক, M plus one by M equal to হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power four equal to two. Solution দেওয়া আছে M plus one by M equal to two, left hand side M to the power four plus one ভাগ M to the power four. আমি এটাকে লিখতে পারি M square full square plus one ভাগ এম স্কোয়ার তার উপর ফুল স্কোয়ার। তা এইটাকে মনে আমি এ ধরবো আর এইটাকে মনে মনে বি ধরবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমি লিখবো এ, এ বলতে আমার M square plus B, B বলতে আমার one by M square, A plus B whole square minus two A B, A বলতে আমার এম স্কোয়ার ইন্টু বি বলতে one by M square, M square M square বাদ হয়ে যায়। ভিতরে আবার সূত্র পড়েছে, এটাকে মনে হয় এ ধরি, এটাকে মনে মনে বি ধরি, তাহলে A square plus B square, যেহেতু আমার মান প্লাস দিয়ে আমি প্লাসের সূত্র ব্যবহার করব, A plus B whole square minus two into A, A বলতে এম, বি বলতে one by M, second bracket, এখান যে স্কোয়ারটা আছে আমি স্কোয়ারটা বাইরে দেব মাইনাস টু। এখন এটার মান হলো আমার টু, তা আমি লিখব টু তার উপর স্কোয়ার মাইনাস এম এম কাটা যায় এখান থেকে টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে হবে আমার স্কোয়ার মাইনাস টু। এখন এখানে দুই দুগুণে গুণ করলে হয় আমার চার, minus two whole square minus two. এখন এখানে চার থেকে দুই বাদ দিয়ে থাকে আমার দুই, তো টু স্কোয়ার মাইনাস টু, কারণ দুইকে বড় করলে হয় আমার চার, চার মাইনাস এখান থেকে টু, তাহলে আমার থাকে টু সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড।